আমরা যারা আহলে ওয়াক উলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করে চলি, আমরা বড়দেরকে নকল করেই বলি। এই বড়দের নকল করতে যাইয়া কেউ মোহতামিমগিরি হারাইবেন, কেউ বউ সন্তানকে হারাবেন, কেউ নিজের জীবনের সময় হারাবেন, কেউ আবার কারাগারে বসিয়া কাঁদবি, কেউ আবার দিন কায়েমের লক্ষ্যে এই তিন গুণ অর্জন করতে যাইয়া হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে জীবন দিতে রাজি থাকবে। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। তিন গুণে গুণান্বিত হবে যারা। নাম্বার এক হইল যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হবে। নাম্বার দুই, যার সান্নিধ্যে থাকলে জ্ঞান অর্জন করা যাবে। নাম্বার তিন, যার সাথে সম্পর্ক করার দ্বারা ওয়াফিল আখিরাতি হাসানাহ, যার সাথে সম্পর্ক করার দ্বারা ওয়াফিল আখিরাতি হাসানা। পূর্বের দুইটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, শেষেরটা ওয়াফিল আখিরাতি হাসানা। এজন্য হযরত সাইয়্যিদ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দো হাসানা হাসিল করনে কে লিয়ে হর ওয়াক্ত মুজাহাদা করো ভাই। কয় হাসানা? আমাগো সমাজে তো কেউ এই দুনিয়ায় অমুক আর আখিরাতে হাসানা। কথা কয় না, জোরে কথা কয়। আমরা দুনিয়া তো হাসানা চাই, আখিরাতে দো হাসানা হাসিল করনে কে লিয়ে হর ওয়াক্ত মুজাহাদা করো। কয় হাসানা?
দু হাসানা,
দুই হাসানা, দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা। এজন্য এক বুজুর্গ প্রশ্ন করেছিলেন, হযরত এ দো হাসানা হাসিল করনে কে লিয়ে হযরত আমাকে একটু বুঝায় দেন, हमारे নাম মুখলিসুর রহমান, ইখলাস কুদার চাইয়ে। যারা আলেম আছে তারা বুঝে ফেলছে। বলে হযরত हमारे নাম মুখলিসুর রহমান, ইখলাস কুদার চাইয়ে। বলে হ্যাঁ ভাই, তুম কিয়া কহে, তুমি কি কথা বলতেছো, কি কি কথা বলতে চাও? বলে যে আমার নাম মুখলিসুর রহমান, কিন্তু ইখলাস তো আমার কাছে নাই। সৈয়দ হোসেন আহমদ মাদানী, আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গুহি, সৈয়দ তৈয়বা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ বলেন, যদি তুমি ইখলাস পেতে চাও, যদি সত্যিকারের মুখলিস হতে চাও, তাহলে তিনটা কথা মুখ তাক ইয়াদ রাখো, তিনটা কথা স্মরণ রাখো। সেই তিন কথা কি? নাম্বার এক, হায়াত সীমিত। নাম্বার দুই, রিজিক নির্ধারিত। নাম্বার তিন, মরণ অবধারিত। এই তিন কথা মনে রেখে রাজনীতি করবেন, এই তিন কথা মনে রেখে পীরগিরি করবেন, এই তিন কথা মনে রেখে যুদ্ধনীতি করবেন, এই তিন কথা মনে রেখে সমাজনীতি করবেন, এই তিন কথা মনে রেখে অর্থনীতি ব্যবস্থা কায়েম করবেন, এই তিন কথা মনে রেখে আপনি শিক্ষানীতি চালু করবেন। আল্লাহর কসম, আপনার দ্বারা দুর্নীতি হবে না, আপনার দ্বারা সমাজ কলুষিত হবে না, আপনার দ্বারা কোনো আদম সন্তান নিজে কলঙ্কিত হবেন না, অপর কলঙ্কিত হবে না। যদি এই তিন কথা মনে রাখেন, আর মনে রাখবে মুসলমান, এই তিন কথা মনে রেখে দুই হাসানা হাসিল করার জন্য উম্মতের যে আলেম, উম্মতের যে মুজাহিদ, উম্মতের যে মুসলমান আপ্রাণ মন প্রাণ দিয়ে চেষ্টা করবে, মুজাহাদা করবে, তার বিরুদ্ধেই বাম রাম চ্যাটার্জি মুখার্জি ক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু তাদের ক্ষিপ্ত হওয়া ওলামায়ে হক্কানীদের কিচ্ছু যায় আসে না। দিন ছিল, দিন আছে, দিন থাকবে ইনশাআল্লাহ। কাউকে পরোয়া করে দিনই মিশন বাদ দেওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে? তাহলে কয়টা গুণ? জোরে কর। আপনার মনে অমনোযোগী হচ্ছে, কষ্ট হচ্ছে মনে হয়, বুঝতে মনে তাকলিফ কষ্ট হচ্ছে। আমি গরিব মানুষ, ভাঙা চূড়া বয়ান করি বাবা, কারো ক্যাসেট থেকে শুনে এসে নকল করে বসি নাই। কথা বুঝাইতে পারছি? পাতা কটা? লতা পাতা, পান, লাউ পাতা, পান পাতা। বউরেও এরকম লতা পাতা, পান পাতা, লাউ পাতা শিখাবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বাজারে যাইতেন, স্ত্রীর ব্যাগ হাতে দিয়ে বলতেন, হাজরাত লাউ আনা চাহিয়ে। আর আমাদের বউ কি ঢঙ্গের বাজার করো গা, তুমি কানা নাকি? আমি নিজেই যাবা বাজারে। যেগুলো কথা বলবে না মনে করবেন এগুলো বউয়ের কামাই খাওয়াই না লোক, এই জন্য আস্তে কথা বলে, জোরে কথা বলা। কি ঢঙ্গের বাজার করো গা, কথা কয় না। এই নানি দাদি, এই চাষিদের মা, খালা, ফুফু, নানি ওন্না দিত ঘুমটাটা লম্বা করে, পান পাতা হওয়ার চাইতে দামি হইতো। আল্লাহর এবাদত মনে করে পর্দাটা করতো, কোরআন শরীফ অশুদ্ধ পড়তো, বেশি শুদ্ধ করে পড়তে পারতো না। এত ধরনের কসমেটিক্স প্রসাধনী ব্যবহার করতো না। আলকাতরা, ফেয়ার এন্ড লাভলি, ফায়ার, আরো কি আছে, ফায়ার স্প্রে, ফায়ার স্প্রে, এত কিছু ব্যবহার করে নাই। কিন্তু ওই নানি দাদিরা অশুদ্ধ কোরআন শরীফ পড়তো। সকালবেলা ফজর নামাজ পড়ার পরে কোরআন শরীফ শুদ্ধ পড়ুক আর যাই পড়ুক, পড়তে পারুক আর না পারুক, ইয়াসিনটা খুলে সূরা ইয়াসিন খুলে পড়তো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম এই আওয়াজে বোঝা যায় তো যে বোয়ালমারী থানা, সালথা থানার আক্কাস আলী হাজী সাহেবের স্ত্রী সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। আর এখন ওই নানি দাদির নাতিনেরা এত আপডেট হয়েছে, কথা ছিল পান পাতা হওয়ার, এখন এমন লতা পাতা হয়েছে। ওর দাদি ওর নানি তো মাথায় এইভাবে লম্বা করে ঘোমটাটা এভাবে দিত বেগানা পুরুষ থেকে বাঁচার জন্য। এখন এই নাতিনে ওন্না দেয় লতা পাতার মতন, ওর নানি দাদি ওন্না দিত মাথা, আর ও দেয় লতা পাতা হিসাবে গলা। জোরে কথা কস না কেন? জোরে কথা বল। আপনারা তো জানেন আমার বয়ান আজ থেকে 26 বছর ধরে চলে আসতেছে। সামাজিক অবক্ষয় রোধকরণের লক্ষ্যে আমি বড়দের কাছ থেকে কিছু কথা নকল করে আমি বলে আসতেছি। আপনারা হেসে উড়িয়ে দিবেন না, গলার কাছে ওন্না বাঁধায় থ, আবার দেখবেন উনি বুঝায়, আবার কিছু কিছু ওন্নাওয়ালারা এমন ভাবে ওন্না ব্যবহার করে, উনি বুঝায় আমি অর্ধেক বাংলা অর্ধেক ইন্ডিয়ান, এই জন্য উনি এক সাইডে এইরকম করে লতা পাতার মতন ওন্নাটা দিয়ে রাখে। এখন আমার সমাজের কোন যুবক যদি খালি দেখে জিজ্ঞেস করে যে তুমি কার মেয়ে গো, কথা কয় না, তোমার বাড়ি কোথায় গো, এই যুবকটাকে না পেরে হলো দেখবেন জোরদার মুল্লুক তার সত্যের ভক্ত নরমের জম, তখন এই যুবকের বিরুদ্ধে ইফটিজিং এর মামলার আসামি করে তাকে দণ্ডে দণ্ডিত করা হয়। আমি বলবো ইফটিজিং এর আসামি নারী নির্যাতনের পক্ষে এসে পুরুষকে আপনি মামলা করলেন, হামলা করলেন।